শুভ কেশবের কথা ভেবে কষ্ট পেতে থাকে। এদিকে মোহনা শুভ আর অদ্রিতের একটা ছবি নিয়ে বলে, তুমি আমায় চ্যালেঞ্জ করেছিলে না শুভলক্ষ্মী, সেই তোমাকেই বাড়ি থেকে চলে যেতে হলো। তোমার মন থেকে আমি তোমার আদিকে সরিয়েছি, এবার আয়ানকে আমি পুরোপুরি আমার করে নেব। এই বলে অদিতের ছবিতে কিস করে। সেই মুহূর্তে অদ্রিত এসে মোহনাকে বলে, তুমি এখানে কি করছো? তখন এই মোহনার হাত থেকে ছবিটা পড়ে গিয়ে ভেঙে যায়। সেটা দেখে অদ্রিত কাজগুলো তুলতে গেলে অদ্রিতের হাতে কাজ ঢুকে যায়। মোহনা বলে, আমি করে দিচ্ছি। অদ্রিত বলে, না থাক, আর তুমি এই ঘরে কি করছো? মোহনা বলে, তোমার কাছে ছাড়া আর কোথায় যাওয়ার জায়গা আছে কি আমার? অদ্রিত বলে, ভুলে যেও না, এটা আমার আর শুভলক্ষ্মীর বাড়ি। শুভর অভিমান হয়েছে, তাই ও বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু আমি ওকে খুঁজে বের করে ঠিকই নিয়ে আসব। মোহনা বলে, শুভলক্ষ্মীর মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নাই? অদ্রিত বলে, তুমি শুভলক্ষ্মী নও, বেরিয়ে যাও। একথা শুনে মোহনা সেখান থেকে চলে যায়। এরপর অদ্রিত বাইরে এসে দেখে মোহনা দরজার বাইরে দাঁড়িয়ে আছে, আর মোহনাকে দেখে অদ্রিত সেখান থেকে চলে যায়। অন্যদিকে কেশব কান্নাকাটি করতে থাকে, তাকে থামাতে কেউ পারে না। তখন আয়না সেবতীকে বলে, বৌদিভাই শুধুমাত্র তোমার জন্য এ বাড়ি ছেড়ে চলে গেছে। সেবতী বলে, তোরা সবাই মিলে আমাকে দোষ দিচ্ছিস, আমার মতন বয়সে আয়, তাহলেই বুঝতে পারবি রক্তের সম্পর্ক অস্বীকার করা যায় না, তোরা তো এটা বুঝবি না। তারপর ঋদ্ধি আর সীমিত সেখানে আসলে ঋদ্ধি সেবতীকে বলে, আমি শুভকে খুঁজতে যাচ্ছি। তখন অদ্রিত বলে, আমিও যাব তোমাদের সাথে। ঋদ্ধি বলে, তার কোনো দরকার নাই। অদ্রিত বলে, আমি শুভকে খুঁজতে যাচ্ছি, তোরা যদি আমার সাথে যেতে চাস তাহলে আয়। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর পূরবী সেবতীর কাছে এসে শুভর জন্য এই সমস্ত কিছু হয়েছে আর ওর এত ইগো একথা বলে। তখনই সেবতী পূরবীকে কথা শুনিয়ে দেয়। পাশ থেকে মোহনা বলে, এই সব কিছু আমার জন্য হয়েছে, আমার মনে হচ্ছে আমি নিজেকে শেষ করে ফেলি। সেবতী বলে, এখন এসব কথা বলো না গো, ভুলে যাও না তোমার সাথে একজন আছে। আর ডোনাকে মোহনার জন্য গেস্ট রুম খুলে দেওয়ার কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর ডোনা মোহনাকে বলে, শুভদি নিজের ছেলের কথা না ভেবে এখান থেকে চলে গেলে, ওর অনুপস্থিতিতে তো আমরাই ওর সব জায়গাটা তোমাকে দেব, তাই না? এদিকে শুভ সব কিছু মেলাতে থাকে যে অদ্রিত কবে থেকে এরকম অদ্ভুত আচরণ করছে আর আমাকে লুকিয়ে এতদিন পরে কেন গিয়েছিলে, আমাকে সবটা জানতে হবে। এদিকে অদ্রিত আর তার ভাইয়ের শুভকে চারিদিকে খুঁজলেও শুভকে পায় না। এদিকে শুভ বলে, আমাকে যে করেই হোক সাইকিয়াট্রিস্টের অ্যাপয়েন্টমেন্ট জোগাড় করতেই হবে। আর সন্দেহ করে মোহনা সত্যি কথা বলছে না, অদ্রিত চক্রব্যূহে পড়ে গেছে, সেখান থেকে অদ্রিতকে তুলে বের করতে হবে, সে মোহনা আমার দিকে যতই চ্যালেঞ্জ ছুড়ে দিক না কেন।